আরম্ভ করছি আমার এই প্রতিবেদন। কোনো পার্টি ধোয়া তুলসী পাতা নয়। সংসদীয় গণতন্ত্রে সংবিধান না পাল্টে শুধু জেদের বশে কোনো কিছু জোর করে করাটা বোকামি ছাড়া আর কিছুই নয়। বামফ্রন্ট সরকার যেটা গত শতাব্দীতে করেছিল, প্রাইমারিতে ইংরেজি তুলে দেওয়া নিয়ে, 3 ইয়ার্স ডিগ্রি কোর্স নিয়ে, তৃণমূল সেটাই আবার করেছে আধার কার্ড নিয়ে এই শতাব্দীতে। দুই দলকেই অবশ্য কেঁচো গন্ডুস করতে হয়েছে, দেরি করে হলেও মেনে নিতে হয়েছে সব কিছু নতমস্তকে। শ্মশানঘাটেও এখন আধার কার্ডের নাম্বার দিতে হয়। এইসব জেদাজেদি অপরাধেরই সামিল। এক্ষেত্রে প্রজন্ম ক্ষতিগ্রস্ত হয়। আমরা যখন কলেজে ঢুকেছিলাম তখন অবসরের বয়স ছিল 65, 5 বছর রিএমপ্লয়মেন্ট নিয়ে, যা আজ এই সিপিএম প্রভাবিত অধ্যাপক সমিতি করতে চাইছেন অবসরের বয়স 65 বছর। সেটাও সরকারকে হাত কচলাতে কচলাতে বিশেষ অনুরোধ করে বলতে হচ্ছে। এরপর বলতে হচ্ছে যে এর থেকে যেন না বাড়ানো হয় বয়সটা। এটা তো কেঁচো গন্ডুস ছাড়া আর কিছুই নয়, এটাও তো অপরাধও বটে। আমাদের সময় এটাই ছিল রিএমপ্লয়মেন্ট নিয়ে অবসরের বয়স, আর সেই রিএমপ্লয়মেন্টের 5 বছর ছিল এক টানা নয়। তাই জন্য ব্যাপারটা অবশ্য সুখের ছিল না, প্রমাণ করতে হতো যে মানুষটা সুস্থ আছে কি না। একদমই ডিরোগেটারি ছিল অধ্যাপকদের কাছে। হঠাৎ বামফ্রন্টের বড় শরিক চেয়ে বসলেন একদিন বয়সটা কমিয়ে 60 বছর হোক। উচ্চশিক্ষিত বাঙালি বেকার যুবক যুবতীদের দিয়ে কলেজের খালি অধ্যাপকদের পদগুলোকে পূরণ করার জন্য। আমাদের মতো বোকাশোকা গাঁওড়া লাল ধ্বজাধারীদের 60 বছরে অবসর নেওয়ার কথা বলা হলো। যদিও আমাদের মতো একদল অধ্যাপক চেয়েছিল বয়সটা 62 হোক, ইউজিসিও তাই চেয়েছিল। সরকারের হয়ে সেখানেও কিছু লাল হিপোক্র্যাট দালালদের ছেড়ে দেওয়া হয়েছিল শিক্ষকদের কনভিন্স করানোর জন্য। এইসব দালালগুলো পরে সেই সব বিভিন্ন পদে আসীন হয়েছিলেন যেখানে অবসরের বয়স ছিল 65। সেই সময় থেকে এই মধ্যমানের উপাচার্যদের নিয়োগ শুরু হয়। ব্যতিক্রমী দৃষ্টান্ত অবশ্য ছিল।
উচ্চশিক্ষিত বেকারদের অধ্যাপক পদে লাল কার্পেট ছড়িয়ে কলেজগুলোতে আনা হলো। নাম দেয়া হলো অতিথি অধ্যাপক অথবা পার্ট টাইমার। সরকারের অ্যাপ্রুভ পদের সংখ্যা তারপর থেকে কমিয়ে দেয়া হলো। সবাই নয়, তবে সংখ্যাগরিষ্ঠ হতভাগ্য পার্ট টাইম অধ্যাপকেরা দিনে দিনে হোমগার্ডের পর্যায়ে বিভিন্ন নামে পর্যবেসিত হতে লাগলো বিভিন্ন পদের নিরিখে। তাই কেউ ধোয়া তুলসী পাতা নয়। বর্তমান সরকারও অবশ্য গত 10 বছরের মধ্যে নতুন স্কুল শিক্ষকদের, কলেজ শিক্ষকদের নানা রকম নামকরণ করে হোমগার্ডের পর্যায়ে নিয়ে এসেছেন। শিক্ষার ক্ষেত্রেই শুধু অর্থের অভাব, শিক্ষার ক্ষেত্রেই শুধু সাশ্রয় দরকার। এখানে হোমগার্ড বলতে আমি একটা প্রজাতি বোঝাতে চেয়েছি, যাদের চাকরি আছে কিন্তু চাকরিজীবী নয়, বিয়ে থা করে গেরস্থ হয়ে সংসার চালাবার ক্ষমতা তাদের সরকার দেয়নি। তাদের প্রতি শ্রদ্ধার সঙ্গে সমবেদনা রইল। এই কথা বলছি তাদের ব্যঙ্গ করে নয়।
গত শতাব্দীর 90 দশক থেকে সারা ভারতে সর্বত্র রমরমা করে কম্পিউটারের ব্যবহার শুরু হলো, কিন্তু শুরু হলো না পশ্চিমবঙ্গে। বঙ্গবাসী এবং বামফ্রন্ট সরকার বেকার সংখ্যা বেড়ে যাবে বলে এই অজুহাতে পশ্চিমবঙ্গে কম্পিউটারের ব্যবহারকে সংকুচিত করার পরিকল্পনা নিলেন। দোসর করে নিলেন ট্রেড ইউনিয়নগুলোকে। যখন কানে জল ঢুকলো তখন অনেকটাই দেরি হয়ে গেছে। পিসি এলো অনেক দেরি করে। পিসিমা নয়, আমি পিসির কথা বলছি, বলতে পার্সোনাল কম্পিউটারের কথা বলছি। এখন অবশ্য কলকাতায় ভারতের প্রথম মোবাইল ফোন আসার ঘটনাটা বলে শতরূপরা অতীতকে গুলিয়ে দিতে চাইছেন। বঙ্গবাসীও তেমন। পরিবর্তন মানে নড়ে চড়ে বসতে হবে, কম্পিউটার শিখতে হবে, নৈব নৈব চ। আমার বেশ মনে আছে গত শতাব্দী 90 দশকের মাঝামাঝি ভবানীপুর SBI অফিসে গিয়ে দেখি বহু কর্মী নিপাত্তা, কারণ সেই দিন থেকে কম্পিউটারের ট্রেনিং শুরু হবে, অতএব সবাইয়ের ক্যাজুয়াল লিভ। টাটা কনসালটেন্সি থেকে একজন তরুণী এসেছেন ট্রেনিং দিতে, তাই সিংহভাগ ছাত্ররাই ছিল বেপাত্তা।
ভারতের অন্য অঙ্গরাজ্যে কিন্তু কম্পিউটারের ব্যবহার পুরোদমে চলে এসেছিল এই বাংলার অনেক আগে। বঙ্গবাসী লালের মোহে রামধনুর আরও ছটা রং যে আছে সেটা তো ভুলেই গিয়েছিল, কারণ বঙ্গবাসী গতিজাড্যে বিশ্বাসী কোনোদিনই নন। ভাগ্যিস বামফ্রন্ট এই শতাব্দীর প্রথম দশকের শেষের দিকে শিল্পক্ষেত্রে জোয়ার আনার পণ করে ফেলেছিলেন, তিন ফসলি জমি অধিগ্রহণ করে ফেলেছিলেন। তাই আমার মতো ছাত্র আর কি সারা বছর পড়াশোনা না করে তাড়াহুড়ো করে পরীক্ষায় বসে দেওয়ার যা ফল হলো তা হলো ভয়াবহ ফেল। আমাদের বাঙালি ফেল হয়ে গেল শিল্পক্ষেত্রে। বঙ্গবাসী এবার নড়ে চড়ে বসলেন। তৃণমূল স্তর থেকে উঠে আসা এক নেত্রী হাত ধরে শিল্প বিরোধী হয়ে গেলেন। আর সিঙ্গুর নন্দীগ্রামের মতো এক্সটার্নাল ফোর্স এসে বাঙালি স্থিতি জাড্যকে কিছু সময়ের জন্য গতি জাড্যতে পরিণত করল। বাঙালি এ রাজ্যকে নতুন সরকার দিল। এই বঙ্গবাসী 34 বছর বাদে আড়মোড়া ভেঙে উঠে দাঁড়িয়ে পড়তে চাইছিল এবার। তবে আমার মনে হয় বঙ্গবাসী এখনও আবার স্থিতি জাড্যতেই থাকবে বহুদিন। এরাও তো বছর 14 কাটিয়ে দিল প্রায়। পরিবর্তনের কাণ্ডারিরা, তথাকথিত বুদ্ধিজীবীরা, বৃদ্ধজনেরা, এরা নাকি বলেছিলেন দরকার হলে পরিবর্তনেরও পরিবর্তন চাইব। সেসব কথা এখন বিস্মৃতির গর্ভে। তারা এখন সরকারের দেয়া ললিপপ চুষতে চুষতে টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার করছে না উইঙ্কেল টুইঙ্কেল করছে সেটা বুঝতে পারছি না। বামফ্রন্ট ছিল যে কোনো পরিবর্তনের বিরোধী, স্থিত অবস্থা বজায় রাখার পক্ষপাতী। তাই উচ্চশিক্ষায় 3 ইয়ার ডিগ্রি কোর্সের ধারণাটাকে কেন্দ্রের শিক্ষানীতি না মেনে 3 ইয়ার্স অনার্স কোর্স এবং 2 ইয়ার্স পাস কোর্স করে রাখলেন শুধুমাত্র পশ্চিমবঙ্গে স্নাতক স্তরে। পরে বাধ্য হলেন এই ব্যবস্থা থেকে সরে আসতে। ফলে সেই সময়কার 2 ইয়ার্স পাস কোর্সে পাশ করা ডিগ্রি কোর্সের ছাত্রছাত্রীরা সর্বভারতীয় শিক্ষা ব্যবস্থার নিরিখে উচ্চশিক্ষা এবং চাকরিতে তাদের গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলল। পরে অবশ্য পশ্চিমবঙ্গ সরকার কেন্দ্রের শিক্ষানীতি মেনে নিতে বাধ্য হলো, কিন্তু তখন অনেক জল বেরিয়ে বয়ে গেছে আদিগঙ্গায়, অনেক দেরি হয়ে গেছে।
আজকে তৃণমূল সরকারকে বাঙালি 34 বছর থেকেও বেশি দিন থেকে রেখে দেবে কি না জানি না, তবে এটা পরীক্ষিত সত্য, বামফ্রন্ট সরকার যদি 34 বছরে 78টা ভুল করে থাকে, বর্তমান সরকার 14 বছর ক্ষমতায় থেকে তার 10 গুণ ভুল করে পাহাড় প্রমাণ দুর্নীতি করে দিব্যি ক্ষমতায় থেকে যাবে এই যাত্রায়। কারণ একটাই, গত শতাব্দীর শেষ থেকে এই শতাব্দীর প্রথম 10 বছর পর্যন্ত লাল ধ্বজাধারীর একটা বড় অংশ, যারা তৎকালীন বামফ্রন্টের কিছু নেতাদের তাঁদের নিজেদের স্খলিত লালা দিয়ে চটি চাটত, তারাই এখন ভোল পাল্টে তৃণমূল নেতাদের চটি চাটছে। সেই একইভাবে সুবীরেশ, মানিক, আরে অনেকে, এরা তো লালই ছিলেন, হঠাৎ কী করে সবুজ হয়ে গেলেন আর চোর বানানোর চেষ্টা করতে লাগলেন অতীতের প্রকৃত মার্ক্সবাদীদের। ফলে বামফ্রন্টকে 235 দিয়ে বঙ্গবাসী যা ভুল করেছিল, এবারেও তারা সেই একই ভুল করবেন, যা গণতন্ত্রের ক্ষেত্রে আমার মনে হয় সুখকর হবে না। এর কারণ একটাই, বাঙালি স্থিত অবস্থা চিরদিনই পছন্দ করে।